আমাকে তুমি মারো, মারো আমাকে, আমাকে তুমি মারো, মারে ডিভোর্স দিয়ে তারপর এখান থেকে যাবা।
আচ্ছা আমি যাচ্ছি না, যাও রুমে যাও, আমি যাচ্ছি না। কেন তোমাকে মারবো?
তুমি কি তামসা পাইছো? তুমি তুমি কি তামসা পাইছো? মারলাই তো। এই যে হাত মোচড়ায় না, হ্যাঁ হাত মোচড়ায় না, আমাকে গালি দিলে আমি খানকি মাগি, আমি বেশ্যা মাগি, সবকিছু ভালো কে করিন?
ইনশাআল্লাহ আমি মারলাম নাকি?
তাহলে করিনকে লিগ্যাল ভাবে বিয়ে করোনি কেন?
কি আছে তোমার সরো, তুমি এটা অনেক কেটে ফেলছো, আমি বলতেছি আমার ওখানে অনেক কেটে গেছে এখানে।
লিগ্যাল ভাবে ওকে বিয়ে করে ডিভোর্স দাওনি কেন? হ্যাঁ হ্যাঁ, তামসা করিও না তুমি।
সরো সরো বলতেছি।
আমার আমার কাটা হাতের মধ্যে আজকে তুমি এ করছো। আমি দশ আমি দশ দিন ধরে ইনজুর হয়ে বিছানায় পড়ে আছি, আমি অসুস্থ, আমি সিক।
তোমার তোদের যে লুঙ্গি আছে না, লুঙ্গি আছে,
আমি সবাইকে বলছি আমার খারাপ লাগতেছে।
ভিডিওটা ডিলিট করে যান, আমি বলতেছি
আমি করবো না। কিসের জান? কেন করিনকে স্ক্রিনশট গুলো দিছো আজকে? কেন দিছো?
আজকে মানে আজকে কি আবার ওই দিনই দিছি।
হ্যাঁ কবে দিছো তাইলে? আমাকে বিয়ে করে এখনো করিনের সাথে কথা বলো, এটা কি ঠিক ইলিয়াস?
ওহ
এটা কি ঠিক? তুমি এত ভালো, তোমার শাশুড়ি এইভাবে কথা বলতেছিল কেন? তোমার তোমার তোমাকে নিয়ে তোমার এক্স শাশুড়ি এভাবে কথা বলতেছিল কেন?
ভিডিওটা ডিলিট করো, তোমাকে বলছি ভিডিওটা, তুমি কিন্তু এই যে পাগলামিটার কারণে আমার ক্ষতি হচ্ছে, ভিডিওটা ডিলিট করো। তুমি আমার সাথে ঝগড়া করতেছো।
হ্যাঁ তুমি আমাকে গালি দিলে কেন?
আচ্ছা সরি,
কিসের সরি? তুমি আমাকে খানকি মাগি বলছো, তোমাকে বেশ্যা বলছো, জানা তাই বলছো।
তুমি আমাকে মারতেছো ভাই, একটা মানুষ আমি কিচ্ছু বলবো না, বুঝছো?
আমি মারতেছি তোকে। তুমি এত মিথ্যা কথা বলো, হ্যাঁ তুমি এত মিথ্যা কথা বলো, আর কি কি মিথ্যা কথা বলবা?
এটা আমার কেটে গেছে কিন্তু ঠিক আমি এটা বুঝতেছি।
যাও লাইভে যাও, যাও লাইভে যাও, বলো আমি কি কি করছি বলো।
ভাই শোনো শোনো শোনো, তুমি যা ইচ্ছা তাই করো, তোমার তুমি
এত মিথ্যা কথা বলো। তুমি করিনের সাথেও থাকার জন্য বলছো যে তোমাকে আমি ফাঁসায় বিয়ে করছি।
ভিডিওটা ডিলিট করো, এখনো সময় আছে, ভিডিও ডিলিট করো।
আমি কোনো ভিডিও ডিলিট করব না।
তাহলে শোনো
মানুষের জানা উচিত কত থার্ড ক্লাস ফ্যামিলির মেয়ে কারিন আর আর মা একটা প্রস্টিটিউট।
ধরো আমাকে এনে আমাকে দাও ভাই, ভিডিওটাতে আমাকে নিয়ে বাজে কথা বলতেছে, আলটিমেটলি ও কিন্তু না বুঝে আমার ক্ষতি করতেছে।
হ্যাঁ কি বাজে কথা বলতেছো এখানে?
তুমি শোনো, ছাইরা শোনো কি বলতেছে, তো শুনো কি বলতেছে,
আমি শুনি নাই, আমি একবারও শুনি নাই, শুনি না, আমি শুনবো না। ওখানে আর মা গালি দিচ্ছিল কাকে জানো? এখন তোমার এখন ইলিয়াসকে গালি দিচ্ছে না, ওদের কোনো কাস্টমারকে গালি দিচ্ছে, আমি কিভাবে জানবো?
আমাকে গালি দিচ্ছে। ছি ছি ছি,
হ্যাঁ আমি কিভাবে জানবো? তুমি কি তামসা পাইছো আমাকে ইউজ করার জন্য বিয়ে করছো? আমাকে ডিভোর্স দিয়ে এখান থেকে যাবা। আমারও ক্যারিয়ার আছে, আমারও লাইফ আছে। হ্যাঁ দেখি রিপোর্ট দিবা, রিপোর্ট দিবা, লাভ নাই। হ্যাঁ পেজ দিয়ে আপলোড করবো তোমার শাশুড়ি আর করিনের ভিডিও, ঠিক আছে?
ও নিজেও কিন্তু বুঝতেছে না, শুধু শুধু জিনিসটাকে ঘোলা করতেছে। হ্যাঁ মানে ও দিতেছে, মানে ধরো একবার ছবি দিছে,
গালি পর্যন্ত আমাকে দিছো, যা নয় তাই বলছো। তোমার ঢাকা শহরে কে কে আছে সবাইকে ডাকো, ডিভোর্স দিয়ে এখান থেকে যাবা। বিয়েটা তোমার কাছে খেলা, আমার কাছে খেলা না।
তুমি আমার এনে আটকে রাখতে পারো যদি আমি যেতে চাই, আটকে রাখার কারো ক্ষমতা আছে?
হ্যাঁ তুমি ডিভোর্স দিয়ে যাবা, তুমি ডিভোর্স দিয়ে যাবা, লিগ্যাল ভাবে বিয়ে করছো, ডিভোর্স দিয়ে যাবা, ডিভোর্স দিয়ে যাবা।
আমাকে এসব কথা বলো কেন? তুমি তুমি আমাকে এসব কথা বলতেছো কেন? শোনা, আমি যদি যেতে চাই ডিভোর্স নিবা, হ্যাঁ ডিভোর্স নিবা, কিন্তু যে কথাটা বলতেছো কথাটা উইথড্র করো।
আমি তোমার কাছে ডিভোর্স চাই, ডিভোর্স দিয়ে তুমি যাবা। হ্যাঁ দুর্জয়, তুই কোনো সাক্ষী আছিস?
হ্যাঁ তোমার কারোর ক্ষমতা নাই যদি আমি যেতে চাই।
হ্যাঁ কি কথা উইথড্র করবো আমি? হ্যাঁ শোনো, আমি একটা কথা বলি, অবশ্যই ক্ষমতা আছে।
হ্যাঁ তুমি ক্রিয়েট করতে চাচ্ছি না।
তুমি আমাকে তুমি আমাকে মিথ্যা কথা বলে বিয়ে করছো যে তুমি ওকে ডিভোর্স দিছো, কিন্তু তুমি ওকে ডিভোর্স দাও নাই।
হ্যাঁ আমি কারে নাকি মিথ্যা কথা বলতেছো,
তুমি ওকে ডিভোর্স দাও নাই, তাই না?
সব নাটক কেন করতেছো?
হ্যাঁ, আমি সিনেমা করি, আমি নাটক করি না।
ওয়াই ওয়াই কেন এই নাটকটা কেন সাজাচ্ছ?
হ্যাঁ, কেন সাজাচ্ছি?
ওয়াই কি দোষ?
ভিডিও দিচ্ছি, জ্বলে গেল কেন?
জ্বলবো না, আমাকে গালি দিচ্ছে, আমি জ্বলবো না?
আমি তো তোমাকে গালি দেই নাই, ওখানে তো করিনের মা তোমাকে গালি দিচ্ছে।
তুমি একটা পাগল, এই জন্য তোমার সেন্স কাজ করে না, ঠিকই এক ঘন্টা পরে কাজ করবে।
মানে তুমি যাদের সাথে বিয়ে করো সবাই পাগল, তুমি একাই সুস্থ, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, আমি কি তোমার টাকা দেখা বিয়ে করছি?
এই আমি বুঝতেছি না ঝগড়া তোমাকে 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 ঝগড়া করা কি কি মানে খুব মজা লাগতেছে ঝগড়া করতে?
কয় টাকা দিছো তুমি আমাকে? তুমি আমার বিয়েটা কি খেলা পাইছো?
হ্যাঁ,
আমি সুভা কারেন না, আমি সুভা ওই নিশাদ নামে মেয়েটা না।
তুমি বুঝতেছো না, কিন্তু তুমি কিন্তু মিনিংলেস ঝগড়া করতেছো, মিনিংলেস ঝগড়া আমার সাথে, মিনিংলেস ঝগড়া।
তুমি ডিভোর্স দিয়ে তারপর যাবা। আচ্ছা আচ্ছা, কি করবা কি করবা তুমি? শেখ হাসিনার ছেলে জয়ের পাওয়ার দেখো আমাকে।
আবার করতেছো কি করবা? আরে ভাই, এসব বাল কথা বলো তো আমারে।
জয় ভাই তোমার নাম জানে? চিনে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ না, তোমার নাম জানে, তোমাকে চিনি, তোমাকে চিনি, তোমাকে চিনি, তোমাকে চিনি।
নাম জানে তোমাকে? হ্যাঁ হ্যাঁ, তুমি সব সময় আমাদের প্রধানমন্ত্রীর ছেলেকে জয় দিয়ে জয় দিয়ে ভয় দেখায়, বুঝছো?
কারে দেওয়া দিলাম কখন?
দিয়ে একটা ছবি তুলে সারাদিন একটা সাউন্ড নাম ভাঙায় তোলে।
তুমি যে পাগল, শোনো, এটা দেখো, সরো সরো, সাইডটা সরো, সাইডটা সরো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে করিনের মাঝে করিনের মাঝে আচ্ছা করিনের আচ্ছা করিনের হ্যাঁ তুমি আমারে মারবা, মারো মারো, বাদ কি রাখছো তুমি?
তুমি যে একটা পাগল, এটা আবার আমি কিন্তু তোমাকে টাচ করতে চাইতেছি না, সরো সরো, সরতে বলছি সরো। তোমার মতন বেয়াদব আমি না। তুমি হাজব্যান্ডের গায়ে হাত তুলতেছো, আবার এত কথা বলতেছো।
আচ্ছা, আরে তাই নাকি? ও মাই গড, আমি হাত তুলছি, তুমি আমার হাত পর্যন্ত কাইটা দিছো আজকে।
হ্যাঁ, তো আমি কেটে দিলাম।
অবশ্যই আমার প্রমাণ আছে।
এটি কি, এটি কি, এগুলা কি? হ্যাঁ, এগুলা কি, এগুলা কি, এগুলা কি?
হ্যাঁ আমার প্রমাণ আছে। তুমি বিয়ের পর থেকে আমার সাথে অত্যাচার করতেছো, আমাকে মেন্টালি হ্যারাস করতেছো। কি লাগবে তোমার? টাকা লাগবে?
সরো
হ্যাঁ, ডলার পাইছো, পাউন্ড পাইছো, এখন টাকা লাগবে? এখন টাকা বাংলা পয়সা কয় টাকা লাগবে তোমার?
সরো সরো, আমি বলতেছি, বলতেছি সরো।
বাংলা পয়সা লাগবে?
আবার দেখছো, আবার
বাংলা পয়সা? ইলিয়াস, হ্যাঁ ঘটনা কি তোমার?
ভাই, এই তুমি আমার নাম্বারটা তো আমার, আমার নাম্বার পাগলামি করবো, আমি থাকবো না, আমি থাকবো না ওর সাথে, এরকম পাগলামি করবে আমি ওর সাথে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ, ও আমি করিনা করিনের মায়ের ভিডিও ছাড়ছি, দোষ হয়ে গেছে। বিয়ের ছবি আপলোড দিছি, দোষ হয়ে গেছে।
ওরে ভাই, এফ এম রেডিও থামো একটু, এফ এম রেডিও থামো।
হলুদের ছবি আপলোড দিছি, দোষ হয়ে গেছে। থামবো না। তুমি তুমি দেখছোটা কি?
হ্যাঁ, আমার কানে, আমি কানে অনেক শুনতে পাই। হ্যাঁ, এত চিল্লাইতে হবে না, আস্তে করে কথা বলো, আমি কানে শুনতে পাই, অনেক সুন্দরভাবে দেখতে পারি।
দেখছোটা কি তুমি? তুমি দেখছোটা কি?
এই তো লোভ হয়ে গেছে, সুন্দর সুন্দর হচ্ছে, এত পেশালের দরকার নেই। এখানে কাটছে আমার, এখানে পুরা ছিলে গেছে সেম জিনিস।
তুমি মনে করিও না। কি হয়েছে? তুমি ডিভোর্স দিয়ে দিলে আমি কি পানিতে পড়ে যাব?
কেন পানিতে পড়ে যাবো?
আমি ভিক্ষা করে খাবো?
তুমি তুমি তোমার যা ইয়ে আছে দেখো, না থাকা ভালো।
হ্যাঁ খাবো। এরকম খারাপ স্বামীর সাথে থাকার থেকে যে দশ নৌকায় পান দিয়ে চলে তার সাথে থাকার থেকে না থাকা ভালো, না থাকা ভালো।
থাইকো না, থাইকো না ভাই, থাইকো না ভাই, তোমাকে
হ্যাঁ না থাকা ভালো। লিভিং টুগেদার করছো, আমার সাথে তোমার রেজিস্ট্রি কাগজ আছে, ঠিক আছে? করণের সাথে কিন্তু তোমার রেজিস্ট্রি কাগজ নাই ইলিয়াস, তুমি মনে করিও না।
ভাই, তুমি যে যা করতেছো, তুমি কি আমার ভালোবাসতেছো?
হ্যাঁ
এটা এটি ভালোবাসা?
এটা ভালোবাসা, তোমারটা ভালোবাসা। করিনকে তুমি কল দাও, রেকর্ড করে করিন, সেটা আবার তুমি সাংবাদিকদের কাছে দেয়, তারপরে হচ্ছে সেগুলো নিয়ে নিউজ করে। এটা কি তোমার ভালোবাসা? তুমি ভালোবাসার ডেফিনেশন চাও আমার কাছে? হ্যাঁ, ভালোবাসার ডেফিনেশন চাও? আমার ভালোবাসার ডেফিনেশন তুমি দিতে পারবা না, সে কোয়ালিটি যোগ্যতাই তোমার নাই।
সারাটা দিন এরকম করছে, সারাটা দিন আমি একলা একলা টাইকেল দিচ্ছি, অন্য কোনো ছেলে হলে লাথি মারা তুই চলে যেত, এরকম থাকতো।
তাই না? লাথি মারছে চলে যেত অন্য কোনো ছেলে হইলে।
যা করতেছো তুমি, যা করতেছো তুমি, আমি বলতেছি তো সহ্য করতেছি।
হ্যাঁ, অন্য কোনো ছেলে আমাকে বিয়ে করলে মাথায় করে রাখতো যে আমার মতো বউ পাইছে, ঠিক আছে? চার পাঁচটা বিয়ে করছো, ঠিক আছে, আমি মাইনা নিয়েছিলাম জন্য। হ্যাঁ, আমাকে তুমি বলছিলা তুমি করিনকে ডিভোর্স দিছো, করিনের সাথে তোমার রেস্টই হয় নাই, এখন সব বলতেছো, সব উল্টাই ফেলতেছো কথাবার্তা। হ্যাঁ, করিনের মা আর করিনের ভিডিও আমি আপলোড করছি, কি হয়েছে কি হয়েছে? তোমাকে গালি দিচ্ছে তোমার শাশুড়ি? তুমি এত ভালো, তোমাকে গালি দেয় কেন? কেন গালি দেয়? এক নৌকায় থাকো ইলিয়াস, হয় আমাকে নিয়ে থাকবা নাহলে প্রস্টিটিউটকে নিয়ে থাকবা।
ভাই তোমার কথার কোনো মিনিং নেই, ঠিক আছে? হুদাই আন্দাজি আজাইরা এসে আমার সাথে ঝগড়া করতে, তোমার সাথে কি ঝগড়া করছে?
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
কি
তারপরে আজকের পর থেকে তুমি থাকবা কি যাবা, আমাকে মেরে ফেলবা তুমি। শোন দুর্জয়, আমি একটা কথা বলি, তুই আমার ভাই না? যদি আমি মরে যাই, ঠিক আছে, তুই সাক্ষী থাকলি, ওই কি কি করতেছে, আমাকে কিভাবে গালি দিচ্ছে, কিভাবে মারতেছে তুই দেখবি।
দুজন তো দেখতেই আছে, হ্যাঁ দুজন দেখতে আছে, আমি তোমার মারতেছি না।
হ্যাঁ অবশ্যই দুর্জয় দেখতেছে, অবশ্যই দুর্জয় দেখতে দেখতেছে,
দেখছেন না?
অবশ্যই।